আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে এত সুন্দর চন্ডী যে ডিজাইনটা রয়েছে 2025 সালে চন্ডী ডিজাইনটা কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে, আপডেট কালেকশন। আর এটা কিন্তু হচ্ছে প্যাটেল যে কালেকশনটা রয়েছে প্যাটেলের মধ্যেই কালেকশনটা চলে আসবে। সম্পূর্ণরূপে ভিডিওটা দেখতে হবে, আর এত সুন্দর ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। কালারটা দেখেন, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে চন্ডী প্রিন্টটা কিন্তু সবচাইতে বেস্ট। প্যান্টের কাপড় সাথে কিন্তু একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর কিছু দোপাট্টা হবে। আর চুন্ডি ডিজাইনগুলো কিন্তু হচ্ছে 2025 সালের সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। শুধু কালারগুলো দেখেন কত সুন্দর কালার হতে পারে, মাশাল্লাহ। ড্রেসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ফ্রি সাইজ, আর এগুলো হচ্ছে কটনের ড্রেস। প্যান্টের কাপড় এটা চাইলে আপনি এটা দিয়েও কামিজ বানাতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। সুন্দর কিছু ড্রেস আসলেই আমরা সবার আগে অনলাইনে দেওয়ার চেষ্টা করি, কেননা সুন্দর কিছু ড্রেস সবাই যাতে উপভোগ করতে পারে। এটা কিন্তু হচ্ছে চন্ডী প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে রেড কালার হবে। তারপর সাইডে যে প্যানেলটা রয়েছে সুন্দর, তারপর হচ্ছে ব্যাক সাইডটা প্যান্টের কাপড়টা। আর এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। 6 পিসের উপরে নিলে আর একটু কম হবে। আর ব্ল্যাক কালারটা তো সবসময় সুন্দর, এটা হচ্ছে কিছু বলার নেই। প্যান্টের কাপড়টাও বেশি সুন্দর হবে। তো যখন ভিডিওটা হাতে পাবেন একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন। এখানে কিন্তু হাজারো কালার কালেকশন রয়েছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আর যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন, যে ভাই আমি এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করতে চাই, সরাসরি শপে এসে যোগাযোগ করার সিস্টেম রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।